হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকেও চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা কে কে আছো এখন প্লিজ তাড়াতাড়ি আমার লাইভটাতে জয়েন হয়ে যাও। কারণ প্রথম প্রথম আমি লাইভ করছি, তো কালকেও লাইভ করেছিলাম, তেমন কেউ জয়েন হয়নি, তো আজকেও আবার চলে আসলাম। প্লিজ বন্ধুরা, তোমরা যদি কেউ থেকে থাকো লাইভে জয়েন হয়ে যাও। আর কে কে আমার সঙ্গে গল্প করতে যাও তাড়াতাড়ি চলে এসো। আর আমার গলার ভয়েসটা না একটু খারাপ আছে, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। ভালো বলতে ওই সর্দি কাশি হয়েছে, তো গলাটাও একটু আর কি বসে গেছে, ভেঙে গেছে, তো কথাগুলো ঠিক করে হয়তো বোঝা যাচ্ছে না। তো তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো। একজন জয়েন হয়েছো। হ্যালো বন্ধু, প্লিজ কমেন্ট করো কিছু, কেমন আছো সেটা বলো। আমি না ঠিক করে বুঝতে পারছি না যে লাইভটা হচ্ছে কি না, কারণ প্রথম প্রথম লাইভ করছি তো। তো প্লিজ তোমরা যদি কেউ জয়েন হয়ে থাকো একটু কমেন্ট করো।
একজন লিখেছে হাই, হাই। হ্যালো। কি কমেডি আমি বুঝতে, ফানি কমেডি। ও লিখেছে, আছো গো? আপনার বাসা কোথায়? আমিও যেহেতু ফানি ভিডিও বানাই, তো এই যে আমার বাসা, বাসার মধ্যে বসে আছি। বাসা কোথায়? আমার বাসা বললাম না, এই যে আমার বাসা। আর আমি থাকি হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার একটা গ্রামে।
আমার বাসা রংপুর। হ্যাঁ। রংপুর কোথায়? এটা কি বাংলাদেশে? আমার বাসা সিলেট। বাংলাদেশ রংপুর সিটি। আমার নাম তুলসী। তোমরা কি আমার ভিডিওগুলো দেখেছো বা আমার চ্যানেলে তোমরা আগে কখনো গেছো? ও আচ্ছা, আমার মাসির নামও তুলসী। হ্যাঁ, ভালো লাগলো শুনে যে তোমার মাসির নামও তুলসী, কারণ তুলসী নামটা না তেমন খুব একটা শোনা যায় না কিন্তু। তাহলে আপনাকে মাসি বলি কেমন? হ্যাঁ, অবশ্যই। আমার খুব জানতে ইচ্ছে করছে যে তুমি কি ছেলে নাকি মেয়ে, একটু কমেন্টে বলো প্লিজ, কিছু মনে করো না।
মাসি না, মামি। তুমি ছেলে, ঠিক আছে। তুমি কি আমার ভিডিওগুলো দেখেছো বা দেখো? যদি না দেখে থাকো, প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমি বোধহয় অসময়ে লাইভে চলে এসেছি, কারণ এখানে কেউ জয়েন হচ্ছে না। তো প্লিজ কেউ যদি থেকে থাকো, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটাতে। আমার ছেলে মেয়ে, হ্যাঁ আছে, আমার দুটো ছেলে। আর আমি না বেশিক্ষণ লাইভটাতে হয়তো থাকতে পারবো না, কারণ আমার ছোট ছেলে ঘুমিয়ে আছে। ও যদি উঠে পড়ে তাহলে আমাকে লাইভটা কেটে দিতে হবে। তো তোমরা যদি কেউ থেকে থাকো, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হুট করে লাইভে চলে এসেছি তোমাদেরকে কিছু না জানিয়ে।
একভাবে না অনেকক্ষণ বসেও থাকতে পারি না, হাত পায়ে পুরো ব্যথা হয়ে গেছে। ফার্স্ট টাইম লাইভে আসলাম, তোমরা কেউ নেই, খুব খারাপ লাগছে যে কেউ তোমরা জয়েন হচ্ছ না, কিছু কমেন্ট করছো না। আমি আছি, কিছুই বলো না। কি বলবো আমি জানো তো বুঝতেই পারছি না, কারণ প্রথম প্রথম লাইভ করছি তো, ঠিক করে কথা হয়তো আমি বলতে পারছি না, কি বলতে কি বলে ফেলছি। তো তোমার বাড়িতে কে কে আছে বলো? ফানি কমেডি, তোমার বাড়িতে কে কে আছে? তুমি বলো তো, তুমি কি আমার ভিডিওগুলো দেখো?
কন্টিনিউ লাইভ করতে করতে একটা অভ্যেস হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু আর কি নতুন লাইভ করছি, তো বুঝতে পারছি না যে কি বলবো। আর কেউ কিছু কমেন্ট করলে তো সেই কমেন্টের উত্তর দেওয়া যায়, তাই না? শুধু শুধু একা একা কি বক বক করবো সেটাও বুঝতে পারছি না আমি। তুমি বলো, তোমার বাড়িতে কে কে আছে, তুমি কি করো, শুধু ভিডিও করো নাকি অন্য কিছু করো? নামটা যেহেতু ফানি কমেডি, তার মানে নিশ্চয়ই ভিডিও করোই, সেই জন্যই চ্যানেলের নামটা ফানি কমেডি রেখেছো। তো তোমার ভিডিওগুলো আমি নিশ্চয়ই দেখব, আর তুমিও কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, আমার পাশে থেকো। তুমি বললে না কিন্তু তোমার বাড়িতে কে কে আছে, তুমি কি করো, ভিডিও করা ছাড়া আর কি করো? তো আর 2-1 মিনিট দেখি লাইভটা আমি কেটে দেব, কারণ কেউ জয়েন হচ্ছে না।
তো আমার ছেলে মনে হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে, তো লাইভটা আমি আর কন্টিনিউ করতে পারলাম না। তো তোমরা তো কেউ জয়েন হচ্ছও না, তো আবার কালকে লাইভ আসার চেষ্টা করব। টাটা, তোমরা সবাই ভালো থেকো।